কম্পাস বাথরুমে পড়ে গেলে কম্পাসকে কুলে তুলে নেয় বিহান, দেখে কষ্ট পায় মোনালিসা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বিহানের বোন কম্পাসের বাথরুমে সাবান পানি ফেলে দেয় আর বলতে থাকে, মেয়েটা বাথরুমের কি অবস্থা করে রেখেছে কে জানে, আবার বাথরুমেও ক্যামেরা ফিট করে রেখেছে কিনা, ওর তো কোনো বিশ্বাস নেই, ও যা খুশি তাই করতে পারে, ওকে দেখে আমার খুব ভয় লাগে। এরপরে দেখা যায় সবাই ঠাকুর নিয়ে চলে এলে তখন বিহানের বোন ভয় পেয়ে যায় আর তাড়াহুড়ো করে সেখান থেকে নেমে যায়। এরপরে দেখা যায় ঠাকুর নিয়ে বাড়িতে প্রবেশ করে সবাই। এরপরে ঠাকুরকে আসনে বসিয়ে দেয়। এরপরে কম্পাস ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে, হে ঠাকুর, আমার বাবার রিসার্চ যেন আমি সম্পূর্ণ করতে পারি, আমি যেন আমার বাবার স্বপ্ন পূরণ করতে পারি, আর ওই ডায়েরিটা আমি যাতে আর হারিয়ে না ফেলি। ওই ডায়েরির উপরেই তো সবার এত নজর, আর ওই ডায়েরিটা আমার বাবার স্বপ্ন, আমার বাবার আমার বাবার ক্রেডিট, ওই ডায়েরিটা আমি কোনোভাবেই কাউকে পেতে দেব না। এইদিকে দেখা যায় মোনালিসা ভাবতে থাকে কম্পাসকে কিভাবে এ বাড়ি থেকে তাড়ানো যায়। মোনালিসা মনে মনে বলতে থাকে, যেভাবেই হোক কম্পাসকে এ বাড়ি থেকে আমি বের করেই ছাড়বো, এ বাড়িতে ওকে আমি কিছুতেই থাকতে দেব না, আমি ওকে এ বাড়ি থেকে বের করেই ছাড়বো। এরপরে দেখা যায় বিহান এসে এসে কম্পাসকে বলতে থাকে, কি হয়েছে, তুমি কি ভাবছো, এভাবে ধ্যান ধরে এখানে দাঁড়িয়ে আছো কেন, তুমি কি কিছু ভাবছো? তখন দেখা যায় অখিলেশ এসে কম্পাসকে কথা শোনাতে থাকে আর বলতে থাকে, তোমার বন্ধুরা এখানে কেন এসেছে? তোমারই তো থাকার কোনো নির্দিষ্ট জায়গা নেই, তবে আবার বন্ধুদের কেন এনেছো? বন্ধুরা কোথায় থাকবে বলো তো? তখন কম্পাস বলতে থাকে, আমার বন্ধুদের থাকার জায়গা না হয় আমি ঠিক করব, আপনাদেরকে কাউকে জায়গা দিতে হবে না, ওরা আমার ঘরে থাকবে কি না বাড়িতে ফিরে যাবে সেটা আমি দেখব, আপনাদের কাউকে তো আমি বলিনি যে আমার আমার বন্ধুদের থাকার জায়গা করে দিন। এরপরে দেখা যায় বিহানের বোন এসে মোনালিসাকে বলতে থাকে, মোনাদি, তোমার তুমি যে আমাকে কাজটা করতে বলেছিলে কাজটা কমপ্লিট, আমি কাজটা করে ফেলেছি। তখন মোনালিসা বলতে থাকে, কাজটা হলে তো তারপরে বুঝতে পারবো তুমি কতটা কাজের, আর যদি না হয় তবে তো আমি বুঝতেই পারবো না। এরপরে দেখা যায় কম্পাসের বন্ধুদের মিষ্টি খাওয়ালে তখন অভিক মিষ্টি খেতে চায় না। এরপরে কম্পাস জোর করে অভিককে মিষ্টি খাইয়ে দিলে তখন জেলাস ফিল করতে থাকে বিহান। বিহান মনে মনে বলতে থাকে, যেভাবেই হোক আমাকে জানতেই হবে এই ছেলেটার সঙ্গে কম্পাসের কী সম্পর্ক, ছেলেটা কেমন কম্পাসের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপরে অখিলেশ এসে কম্পাসকে কথা শোনাতে থাকে আর বলতে থাকে, এটা কেমন অসভ্যতম, আমাদের বাড়িতে এভাবে এভাবে কেউ অন্য ছেলেকে খাইয়ে দেয় না, এটা কি তোমার স্বভাব? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, আপনি কিন্তু আমার চরিত্র নিয়ে কথা বলছেন, আপনি কিন্তু এভাবে আমার সঙ্গে কথা বলতে পারেন না। এরপরে বিহান এসে কম্পাসকে বলতে থাকে, কেন আমার বাবা তোমাকে কথা শুনিয়েছে, এতে কি এতে কি তোমার গায়ে ফোসকা পড়েছে? তখন দেখা যায় ঋতুজা কম্পাসকে বলতে থাকে, কিছু মনে করিস না কম্পাস, ওরা কথা বলবেই, কারো কথায় কান না দিয়ে জীবনে এগিয়ে যা, তবে হয়তো তুই কিছু হতে পারবি। ওদের কথায় কান দিলে তুই কিছু করতে পারবি না, সফল হতে পারবি না। ওরা তোকে কটু কথা বলবেই, যার কেউ না থাকে তাকে সবাই তো এভাবে কথাই শোনায়, তাই না? এরপরে দেখা যায় ঋতুজা চলে গেলে তখন সবাই যার যার রুমে চলে যায়। এদিকে দেখা যায় বিহান উপরে এসে কম্পাস ও অভিকের কথা ভাবতে থাকে। অভিক কম্পাসের সঙ্গে নাচছিল, কম্পাস অভিককে মিষ্টি খাইয়ে দিয়েছিল, এগুলো ভেবে রাখতে থাকে। ঠিক তখনই মোনালিসা এসে বলতে থাকে, কি হয়েছে, কি হয়েছে তোমার বিহান, তুমি এভাবে এখানে বসে বসে কি ভাবছো, তোমার কি কোনো সমস্যা? তখন বিহান বলতে থাকে, তুমি কি বলতে এসেছো মোনালিসা, সেটা বলে চলে যাও। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, আমি তো একটা প্ল্যান করেছি, বাড়ির সবাই যখন ঘুমিয়ে যাবে তখন তুমি আর আমি লং ড্রাইভে যাব। বাড়ির সবাই ঘুমিয়ে গেলে আমরা বেরিয়ে যাব, তারপরে দুজনে দু কাপ চা খাবো, এরপরে লং ড্রাইভে ঘুরে ফিরে পরে আবার বাড়িতে ফিরে আসবো। বলো তুমি কি রাজি? এতে তোমারও ভালো লাগবে, তোমার আমি বুঝতে পারছি তোমার মনটা খারাপ, এতে তোমার অনেক ভালো লাগবে, তুমি কি যাবে? তখন দেখা যায় বিহান বলতে থাকে, হ্যাঁ এসো, তুমি বাইরে অপেক্ষা করো, আমি চলে আসছি। এদিকে দেখা যায় কম্পাস বাথরুমে গেলেই বাথরুমে পা পিছলে পড়ে যায় আর চিৎকার করতে থাকে। তখন বিহান বলতে থাকে, কি হলো, এটা তো কম্পাসের কণ্ঠ শোনা যাচ্ছে। এরপরে মোনালিসা বিহানকে আটকে দিলে তখন বিহান বলতে থাকে, কম্পাস এমনি এমনি এভাবে চিৎকার করবে না, হয়তো কোনো ঘটনা ঘটেছে। এই বলেই বিহান দৌড়ে কম্পাসের ঘরে চলে আসে আর দেখতে পায় কম্পাস বাথরুমে পড়ে আছে। এরপরে কম্পাসকে বিহান জিজ্ঞেস করতে থাকে, তুমি এভাবে পড়ে গেলে কিভাবে? তখন কম্পাস বলতে থাকে, আপনি দেখছেন না বাথরুমে সাবান জল ফেলা। তখন মোনালিসা বলতে থাকে, সাবান জলটা তো তুইই ফেলেছিস, তা না হলে তোর বাথরুমে কে সাবান জল ফেলবে, তুই কি ভুলে যাচ্ছিস? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, তুমি কিন্তু এখন আমার সঙ্গে বাড়াবাড়ি করছো, আমরা হাজব্যান্ড ওয়াইফ কথা বলছি, এর মধ্যে তোমাকে কথা বলতে কে বলেছে বলো তো? তখন দেখা যায় কম্পাস উঠতে না পেলে তখন বিহান কম্পাসকে কুলে তুলে নেয়। এটা দেখে জেলাস ফিল করতে থাকে মোনালিসা আর মনে মনে ভাবতে থাকে, আমি কি করতে চাইলাম আর কি হয়ে গেল। আমি ভেবেছিলাম আমি বিহানকে নিয়ে বাইরে চলে যাব, আর এখন তো দেখছি আমার প্ল্যানটাই ভেস্তে যাবে। আমি তো নিজের জালে নিজেই ফেসে গেলাম। আমি যদি এমনটা না করতাম তবে হয়তো আজকে বিহানের সঙ্গে আমি লং ড্রাইভে যেতে পারতাম, কিন্তু আমার তো মনে হচ্ছে এখন আর বিহান আমাকে নিয়ে বেরই হবে না, এখন তো কম্পাসকে সেবা যত্ন করবে। ও যে কি কি পেয়েছে এই মেয়েটার দিকে, ওকে এতটা কেয়ার করছে, আমার মনে হচ্ছে বিহান আমাকে এড়িয়ে চলছে আর কম্পাসকে আস্তে আস্তে ভালোবেসে ফেলছে। এরপরে কম্পাসকে বিহান বিছানায় শুইয়ে দিলে তখন কম্পাসের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর মোনালিসা ভাবতে থাকে, এসব কি হচ্ছে, আমার কিছু ভালো লাগছে না। এরপরে দেখা যায় কম্পাস চশমা চাইলে তখন বিহান নিজের হাতে কম্পাসকে চশমাটা পরিয়ে দেয়। এরপরে বড় বৌদি বিহানের বোনকে বলতে থাকে, আইস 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 ব্যাগ আর ওষুধটা নিয়ে আয়, এখানে দাঁড়িয়ে থাকছিস কেন? এরপরে দেখা যায় বিহানের বোন গিয়ে আইস ব্যাগটা নিয়ে আসে আর কম্পাসের কোমরে লাগিয়ে দেয়। এরপরে দেখা যায় কম্পাসকে বলতে থাকে, তুমি এভাবে পড়ে গেলে কীভাবে কম্পাস, তুমি দেখে চলবে না? তখন কম্পাস বলতে থাকে, আমি কিভাবে দেখে চলবো বৌদি, ও বাথরুমে তো কেউ সাবান জল ফেলে রেখেছিল। তখন মোনালিসা বলতে থাকে, তুমি তুমি নিশ্চয় আমাকে আর ওকে ইশারা করছো, কিন্তু আমরা কিন্তু কিছু করিনি। তখন কম্পাস বলতে থাকে, বৌদি তুমি দেখে এসো, জলটা দেখলেই বুঝতে পারবে বাইরে থেকে জলটা ফেলা হয়েছে। আমি কি বাইরে গিয়ে জলটা ফেলে আসবো নাকি? আমি তো ফেললে ভিতর দিয়েই ফেলবো, তাই না? ভিতরে আর আমি তো এই ওয়াশরুমে গোসলও করি না, কাপড়ও কাচি না, তবে কেন কেন সাবান জল পড়ে থাকবে? তখন দেখা যায় বৌদি বলতে থাকে, অতটা ভেবো না, অতটা ভেবো না, তুমি এখন স্থির হয়ে থাকো, ব্যথাটা কমে যাক, তবেই সবটা জানা যাবে।